দুর্গোৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত। সংঘের আজকে শুভ উদ্বোধন। এই 80 বছরের পথ চলাকে নিয়েই আমাদের এই বছরের নিবেদন। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত। আমরা প্রচন্ডভাবে কৃতজ্ঞ ওনার উপস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এবারে 80তম বর্ষ। আমাদের যারা মানে শুরু করেছিল পুজোটা, মেঘনাদ সাহা, লীলা রায়, যদুনাথ সরকার, তাদের মূর্তিও আমরা এখানে রেখেছি। ওদের রাস্তা, ওরাই আমাদের সমাজসেবী সংঘ নামকরণ করেছে। এই যে মূর্তিগুলো এইখানে।
আরে আজকে আর টাইম নেই, চলে এসো।
সত্যি আপনি যে আসতে পারবেন এটাই আমরা ভাবতে পারিনি, মানে এত অবস্থা খারাপ ছিল কালকে। আমরা 80 বছরে যে পথটা সেটাই তুলে ধরেছি। আমার ঠাকুমার আদলেই মাকে করেছি।
মায়ের সামনে না, মায়ের সামনে আমি পুজো নিই। আমি আর স্টেজে যাচ্ছি না, এখান থেকে বলে দিচ্ছি। না না না, আমরা এখান থেকে বলে দেবো। বলা নিয়ে তো কথা। হ্যাঁ, মাইকটা আমাকে কানেক্ট করে।
দিদি একটু চা খাবেন না এখানে?
না গো,
এই ঢাকিকে বন্ধ কর।
একটু এক মিনিট। আমি সমাজসেবী ক্লাবের সভাপতি সুমিত সরকার, পবন কৈতাল, টুকাই, চন্দন, পরেশ, সঞ্জয় কাকলি সহ বৈশাখ চৈতালি সহ দেবাশিস সকলেই এসে এখানে। আমি সকলকে, পাড়ার মা বোনদের, সংঘের সকলকে আমার বিশেষ বিশেষ অভিনন্দন জানাই, কারণ এই পুজোটা আমাকে প্রাণের স্পন্দন দেয়। আমি আগেও যখন দক্ষিণ কলকাতার সাংসদ ছিলাম, আমি এখানে বসে এই বাঁ ফোটাতে বসে আমি ঘোড়ায় করে চা খেয়ে যেতাম। সেই দিনটা আমার মনে আছে। এখানে প্রতিবার খাই, কিন্তু আজকে হবে না, তার কারণ হচ্ছে কালকে আর আজকে দুদিনের প্রোগ্রাম একদিনে করতে হচ্ছে আমার। 40টা পুজো আজকে আমার উদ্বোধন করতে হবে কলকাতায়। কাজে আমি দৌড়চ্ছি এবং আমার হৃৎপিণ্ডও দৌড়চ্ছে, এই অবস্থা। কালকেও দেখুন কত দুর্যোগ গেছে, মেজরিটি ক্লিয়ার হয়ে গেছে, কারণ সারা ভারতবর্ষের জলটা আমাদের বহন করতে হয়, ড্রেজিং করছে না। বারবার এক কথা বলছি না, আমি শুধু বলবো সবাই ভালো থাকুন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এখানে অপু সংসার এবং সেই থিমকে নিয়েই করা হয়েছে। যারা পুজো শুরু করেছেন তাদের সকলের ছবি রেখে ট্র্যাডিশনকে অক্ষুণ্ণ রেখে সমাজসেবী বরাবরই বরাবরই ভালো করে এবং সমাজসেবী নামের সাথে সমাজের সেবা একটা যুক্ত আছে। আমার একটা গান এবার রাঘব করেছে, সেই মেধাই আসল মেধা যারা সমাজ তৈরি করে। আমি আপনাদের বলি, মধুকৈটভ বিদ্রাবী, মধুকৈটভ বিদ্রাবী বিধাত্রী বরদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী, মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী, বন্দিতাঙ্কি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী, চণ্ডমুণ্ড বদে দেবী রক্তবীজ বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী, অচিন্ত রূপচরিত সর্বশত্রু বিনাশনং, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা আপনাদের সকলকে ভালো রাখুন। আর চাটা করানো থাকলে পরে এসে খেয়ে যাবো।